ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter। তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যেই নতুন বছরের সুখবর পাবেন, সরকারি কর্মচারীরা কতটা বাড়বে ডিএ, বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জেনে নেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। হাতে মাত্র আর দুদিন, তারপরেই চলে আসবে 2025 সাল। ইতিমধ্যেই কিন্তু নতুন বছরকে কেন্দ্র করে কিন্তু কাউন্টডাউন শুরু হয়ে গিয়েছে সকলের। তবে কিন্তু নতুন বছরকে ঘিরে প্রত্যাশার পারদ তুঙ্গে রয়েছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের, কারণ সকলেই এখন অপেক্ষা করছেন দুটো জিনিস। এটি হলো ডিএ বা মহার্ঘ ভাতা বা ডিআরএস বা ডিএ বৃদ্ধির, অন্যটি হলো অষ্টম বেতন কমিশন লাগু হওয়া। অষ্টম বেতন পে কমিশন কবে লাগু হবে সেই নিয়ে কিন্তু সরকারের তরফে এখনও অবধি কোনো রকম গ্রিন সিগন্যাল দেওয়া হয়নি। তবে আগামী কিছু সময়ের মধ্যে মহার্ঘ ভাতা যে বাড়তে পারে তা কিন্তু কেন্দ্রীয় সরকার ইঙ্গিত দিয়েছে। এইরকম অবস্থায় কিন্তু কত শতাংশ অবধি ভাতা বাড়তে পারে সেই নিয়ে কিন্তু সকলের মধ্যে কিন্তু প্রশ্ন উঠতে কিন্তু শুরু করেছে। আপনিও কি কেন্দ্রীয় সরকারি কর্মচারী? তাহলে মানে বিশদ জানতে কিন্তু চোখ রাখুন আজকের এই আর্টিকেল বা আজকের এই ভিডিওটি। এখানে বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, 2025-এ জানুয়ারিতেও কিন্তু বাড়বে ডিএ। সপ্তম বেতন কমিশনের আওতায় কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য কিন্তু মহার্ঘ ভাতার পরিবর্তন সংশোধন 2025 সালে জানুয়ারিতে হওয়ার কথা রয়েছে। তবে এই বিষয়ে কিন্তু ঘোষণার জন্য কিছুটা সময় লাগতে পারে, কারণ সরকার ডিএ বৃদ্ধির চূড়ান্ত গণনা কিন্তু করার জন্য ডিসেম্বর পর্যন্ত সর্বভারতীয় গ্রাহক মূল্য সূচক এআইসিপিআই এর তথ্যের জন্য অপেক্ষা করবে। এআইসিপিআই এর তথ্যের ভিত্তিতে ডিএ বাড়ানো হয়। 2024 সালে অক্টোবর পর্যন্ত এআইসিপিআই এর সূচক 144.5-এ কিন্তু পৌঁছেছে, যা মহার্ঘ ভাতা 55.05-এ বাড়িয়ে তুলতে পারে। আশা করা হচ্ছে যে নভেম্বর ও ডিসেম্বর এআইসিপিআই সূচক 145.3-তে কিন্তু পৌঁছাতে পারে। এটি হলে 2025 সালে জানুয়ারিতে মহার্ঘ ভাতা বেড়ে কিন্তু 56% হতে পারে। আবার কেউ কেউ বলছে ডিএ বাড়তে পারে 57% অবধি এবং ডিএ বেড়ে হবে কিন্তু 57%। আগামী কিছু মাসের মধ্যেই ডিএর মাত্রা কিন্তু 3 থেকে 4% অবধি কিন্তু বাড়াতে পারে বলে কিন্তু মনে করা হচ্ছে। এমনিতেই সরকার জানুয়ারি থেকে জুন এবং জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য বছরে দুবার কিন্তু ডিএ বৃদ্ধি ঘোষণা করে। সরকার সাধারণত 6 মাসে এআইসিপিআই এর তথ্য আসার পরেই কিন্তু চূড়ান্ত গণনা করে। এখন জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত এআইসিপিআই এর তথ্য পাওয়া গেলে কিন্তু তবেই সরকার চূড়ান্ত হিসাব করে পরবর্তী মহার্ঘ ভাতা বৃদ্ধির কথা ঘোষণা করতে পারবে। এবং এরই পাশাপাশি বলা হয়েছে যে ফলে কিন্তু এখন কি হয় সেই দিকে কিন্তু নজর রাখছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। যখনই নতুন আপডেট আসবে অবশ্যই আপনাদেরকে জানানো হবে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের latest update পেতে চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। এবং সংগ্রামী যৌথ মঞ্চের পরবর্তী যে অনুষ্ঠান, যদি সরকার না ডিএ দেয় বা এই শুনানিটা না শুনানিতে কী হয় সেই ফল পাওয়ার পরেই কিন্তু আবার লাগাতার ধর্মঘট আন্দোলন কর্মসূচি বিভিন্ন রকম আপডেট আপনারা এই চ্যানেল থেকে পাবেন। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.